চিলা জোড়া কত চাচ্ছেন ভাইয়া? 1000 টাকা। দামাদামির অপশন আছে। দর্শক, এগুলো কিন্তু লালবাগের কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো খুব ভালো ব্লাড লাইনের কবুতর।
পাঙ্কি টাচ করা সিলভার।
তো এই জোড়াটা কত চাচ্ছেন দাদা?
জোড়া 2000 টাকা ভাই, ডিমের উপরে।
2000 টাকা না? দামাদামির অপশন আছে। দর্শক, এক পিস লক্ষ 450 টাকা বিক্রয় করা হইলো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো আলহামদুলিল্লাহ।
তো কয়টা কবুতর নিয়ে আসছিলেন আজকে ভাইয়া?
কবুতর নিয়ে এসেছি ভাই, 18টা বাচ্চা নিয়েছিলাম, 10টা বিক্রি করছি, এখানে 8টা আছে।
তা খুব ভালো ব্লাড লাইনের বাচ্চা দেখা যাচ্ছে। বাচ্চাগুলো পার পিস করে কত কত হলে নেওয়া যাবে ভাইয়া?
এগুলো একদম 400 করে হলে বিক্রি করবো।
একদম 400 টাকা করে হলে বিক্রি করবেন না? এগুলো ফ্লাইং টাইম তো ভালো হবে না?
এই যে ছোট ভাইরা বলতেছে 250 করে, দিতেছি না,
250 করে বলতেছে, দিতেছেন না, একদম 400 টাকা।
একদম 400। ব্লাড লাইন ভালো এগুলোর।
তা দর্শক, এগুলো কিন্তু লালবাগের কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো খুব ভালো ব্লাড লাইনের কবুতর।
পাঙ্কি টাচ করা সিলভার পাঙ্কি।
তা ভাইজান ভালো থাকবেন আপনি, হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, আচ্ছা
তো এই জাবরাগুলো কত হলে বিক্রি করবেন ভাইয়া?
একটা লেবু দেখে
ভাই এই ভালো ভালো জাবরা দেখা যাচ্ছে আপনার এখানে, বাগা ব্লাড লাইনের কত করে বিক্রি করবেন এগুলো ভাই? এই নটটার দাম কত?
এগুলো ভাই, এই নটটার দাম ভাই একবারে 500 টাকা।
এটা একদম 500 টাকা না?
হ্যাঁ, এই একটা নর আছে লাল পাত্তির মতো,
আর এই যে খয়রা একটা দেখা যাচ্ছে, এটা মাদি না?
এটা মাদি,
এটা কত চাচ্ছেন?
এটা 400 টাকা হলে দিয়ে দেওয়া যাবে।
400 টাকা হলে দেওয়া যাবে না? তো এই জোড়াটা কত চাচ্ছেন দাদা?
জোড়া 2000 টাকা ভাই, ডিমের উপরে।
2000 টাকা না? দামাদামির অপশন আছে। আপনার চা দাম 2000 টাকা না?
অবশ্যই। জি,
তা আপনি কি কি হাট করেন দাদা?
আমি বাংলাদেশ মোটামুটি সব রেডি করি
বাংলাদেশের মোটামুটি অনেক হাটই করেন না? নিয়মিত জিঞ্জিরা আর মিরপুরে থাকেন।
থাকি।
আচ্ছা, আপনার নামটা বলেন।
আমার নাম হলো মোহাম্মদ কালাম।
মোহাম্মদ কালাম ভাই না?
ফোন নম্বর 01648713422।
হ্যাঁ বলেন। 22। ওকে ভাইয়া, তা ভালো থাকবেন আপনি, হ্যাঁ ধন্যবাদ আপনাকে। তো এই জোড়াটা কত চাচ্ছেন বিউটি হুমা?
7000।
7000 টাকা চাচ্ছেন না?
এভরিসন
দামাদামির অপশন আছে?
অবশ্য আছে।
অবশ্যই আছে। তা দর্শক, আপনারা দামাদামি করে কিন্তু এটা কি হুমা? বিউটি হুমা না?
না না, এভরিসন এভরিসন এভরিসন
হ্যাঁ, ইপিপ। ও আচ্ছা আচ্ছা, এক্সিবিশন, এক্সিবিশন হুমা। এটা জোড়া কত চাচ্ছেন?
7000 টাকা
7000 টাকা। একটু নিচে করেন। দামাদামির অপশন আছে না? তো দর্শক, এটাও আপনারা দামাদামি করে নিতে পারবেন।
অবশ্যই আছে।
এটাকে বলা হয় এক্সিবিশন হুমা। ডিমের উপরে আছে এই জন্য। এই জোড়াটা কত চাচ্ছেন দাম? 2000 টাকা। ভাইজান, এগুলো কি কবুতর নিয়ে আসছেন ভাইয়া?
হ্যাঁ,
কি কবুতর এগুলো?
পাঙ্খি
পাঙ্খি কবুতর। জোড়া কত চাচ্ছেন?
জোড়া 500,
500 টাকা না?
500 600।
500-600 টাকা। কবুতরের দাম তো অনেক কমে গেছে না?
জোড়া কত চাচ্ছেন?
সময় তো নাই কাকা, কত?
কাস্টমার নাই না? তারপরে জোড়া কত চান আপনি?
ঠিক নাই, 1000 চাই, 1200 চাই।
ঠিক নাই না? 1000 টাকা হলে বিক্রি করে দেবেন জোড়া। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি? তাই দর্শকদের উদ্দেশ্যে কি কবুতর দেখাবেন আজকে? এই চিলা জোড়া দেখা, এই চিলা জোড়া কত চাচ্ছেন ভাইয়া? 1000 টাকা। দামাদামির অপশন আছে। দর্শক আপনারা দামাদামি করে নিতে পারবেন এই চিলা জোড়া। এই লক্ষা জোড়ার দাম কত দাদা?
দাম চাইতেছি ভাই 1300 টাকা ভাই।
1300 টাকা। দামাদামির অপশন আছে না?
দাম
শুধুমাত্র লক্ষাই আনছো, এক জোড়াই?
এক জোড়ায় আছে আর এটা
এক জোড়া আছে না? তো দর্শক লক্ষা জোড়া কিন্তু দামাদামি চলছে, দেখি কত টাকায় বিক্রি হয়।
ভাই 500 টাকা ভাই, 500 টাকা যাইবো। হ্যাঁ না ভাই, না আমার পাখি না রে ভাই, আমি তারপর খুচরা ব্যস্ত আছি। আর ফোন দিয়ে কইছিলাম না বেচলে লই আইস, খুচরা ব্যস্ত আছি ভাই, বুঝলেন নাই ভাই? 50 টাকা লাগবে, এখানে খাজনা আছে ভাই, বুঝলেন নাই? গাড়ি ভাড়া আছে, আইসি কোথায় জানেন?
তো দর্শক এক পিস লক্ষা 450 টাকা বিক্রয় করা হইলো। তো ভাই এই লক্ষা কি আছে বাসায়? আরো আছে? কয়টা আছে আর? আর এক পিস আছে না? এটা কি নর না মাদি যেটা নিলা? এটা নর। তো ভাইজান আপনার নাম কি ভাইয়া?
ভাই আমার নাম মোহাম্মদ জুম্মন।
মোহাম্মদ জুমন ভাই, আপনি এই হাটে কি কাজ করেন, কি দায়িত্বে আছেন?
জি, আমি ভাই হাটে ইজারাদার দায়িত্ব আছি।
ইজারাদারের দায়িত্বে আছেন না? কিভাবে টাকা নেন আপনারা?
ভাই আমাদের এখানে 1100, শতকরা 10 টাকা।
হাজার শতকরা 10 টাকা, 100 টাকা বিক্রি করলে 100 টাকা 10 টাকা দিতে হয় না?
জি, 1100। হ্যাঁ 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 হ্যাঁ।
এবং যারা কবুতর ক্রেতা তাদের তো কোনো টাকা দিতে হয় না, ক্রেতার কোনো টাকা দিতে হয় না, শুধু বিক্রেতার টাকা দিতে হয় না।
ক্রেতার কোনো আমাদের বাজারে কোনো টাকা নাই, বিক্রেতার টাকা। জি জি, ওকে, ধন্যবাদ।
তো ওকে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ আঙ্কেল, সাদা সাদা কালদমটা কত চাচ্ছেন? এটা 600 টাকা চাচ্ছেন। দামাদামির অপশন আছে না? যেটা দেখা যাচ্ছে এটা কি হুমা? এটা হুমা না? এটার দাম কত? 400 টাকা না? আর গররানোরটা একই দাম 400 টাকা, তবে দামাদামির অপশন আছে না? এখান থেকে যেটাই নাই 200 টাকা রেটে নেওয়া যাবে না ভাই? এই নাপ্তা কবুতরটা কত চাচ্ছেন ভাই? এটা 300 টাকা না? দামাদামির অপশন আছে।
কবুতর
এই যে 12টা আনছি ভাই, একটা বেচছি,
12টা আনছেন, একটা বেচছেন না? কবুতরের দাম কম না বাড়তে এখন?
এখন কম,
এখন কমে গেছে না? খাবারের দাম বাড়তে, যার জন্য কবুতরের দামও কমে গেছে। এই নাপ্তা জোড়াটা কত চাচ্ছেন দাদা?
1200।
1200 টাকা না? দামাদামির অপশন আছে অবশ্যই।
দাম আছে, অপশন তো থাকবোই।
আচ্ছা আচ্ছা, ওকে। তা দর্শক আপনারা দামাদামি করে নিতে পারবেন জিঞ্জিরা হাটের থেকে। এই খরগোশের জোড়াটা কত চাচ্ছেন দাদা?
জোড়াটা যাচ্ছে 1000 টাকা।
জোড়াটা 1000 টাকা। দামাদামির অপশন আছে অবশ্যই, দামাদামি করে নেওয়া যাবে না?
অবশ্যই। জি।
তো এটা কি খাকি বলে? এটা সুরমা খাকি না?
এটা হলো হ্যাঁ সিলভার,
সিলভার সুরমা খাকি। এটা কত জোড়া ভাই?
এটা জোড়া 1000,
জোড়া 1000 টাকা। দামাদামির অপশন আছে। কত টাকায় বিক্রি করছেন? বিক্রি তো হয়ে গেছে বলেন। 800 টাকা একদম,
মানে 400 লসে বেচলাম আর।
400 টাকা লসে বিক্রি করে দিচ্ছেন। তো এটা কি সিরাজি আঙ্কেল?
হ্যাঁ এটা সিরাজি,
এটা কি সিরাজি বলে? এটা লাল সিরাজি না?
হ্যাঁ লাল সিরাজি।
এটা জোড়া কত?
এটা জোড়া আপনার মনে করেন কত, 1000 1200।
1200 টাকা জোড়া না? আঙ্কেল কি কবুতর নিয়ে আসছেন? হ্যাঁ, কবুতর নিয়ে আসছেন বলেন। এই রেসারটা কত চাচ্ছেন? বের করেন, বের করেন। 600 টাকা না? দামাদামির অপশন আছে।
হ্যাঁ আছে।
তো এটা 600 টাকা হলে বিক্রি করে দেবেন না? তো দর্শক আপনারা দেখছেন একটি রেসার, কি এটি মাদি না নর?
মাদি মাদি
মাদি কবুতর। এটি 600 টাকা হলে নিতে পারবেন। 600 টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে। তো এই চুইনা জোড়াটা কত চাচ্ছেন? এটা 1000 টাকা না?
1000 টাকা।
দামাদামির অপশন আছে না? আপনার চাওয়া দাম 1000 টাকা। ওকে, তাই ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ, পড়ছে কেন? তো এই সিরাজি জোড়া কত চাচ্ছেন?
এই জোড়াটা 3000,
এই জোড়াটা 3000 না? এটা কি সিরাজি বলে? এটা নাম কি?
ব্লুয়ার
ভুলুয়ার না? 3000 টাকা, দামাদামির অপশন আছে না? আর ওই সিলভার জোড়াটা ভাই?
2500 টাকা।
সিলভারটা 2500 টাকা না? 1500। তো দর্শক আপনারা 1500 টাকা হলে মুখী জোড়া নিতে পারবেন, কালো মুখী। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি কবুতর নিয়ে আসছেন?
ভাই নর্মাল সব গর্দা কবুতর নেই।
কবুতর বিক্রির জন্য নিয়ে আসছেন না?
হ্যাঁ সব গর্দা গর্দা।
এই লক্ষাটা কত চাচ্ছেন?
লক্ষটা 400 টাকা ভাই,
লক্ষাটা একদম 400 টাকা না? তো এই দোবাজ রেসারটা এটা 300 টাকা।
এরা 300 টাকা ভাই।
আজকের জন্য একটি অফার, 200 টাকা পিস আপনারা নিতে পারবেন, মাত্র 200 টাকা পিস, যেটাই নেয়, তাই না? আচ্ছা,
এইটা সিলভার কবুতর মাদি 500 টাকা।
এটা সিলভার কবুতর, এটা 500 টাকা না? 500 টাকা চাওয়া দাম আপনার না? তো ওকে ভাইয়া, ভালো থাকবেন। ওকে, ধন্যবাদ। জোড়া কত আঙ্কেল? মাত্র 150 টাকা পার পিস না?
না, বাচ্চারা ওই নিচে হবে না।
দেখি বাচ্চাটা ডিম হবো সুন্দর আছে।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই কি নিয়ে আসছেন আজকে? কি কি কবুতর নিয়ে আসছেন?
আজকে ভাই এক জোড়া ব্ল্যাক জার্মানি বিউটি নিয়ে আসছি, আর এক জোড়া হচ্ছে রেড চেকার জার্মানি বিউটি নিয়ে আসছি।
রেড চেকার জার্মানি নিয়ে আসছেন না?
জি।
এই ব্ল্যাক বিউটি হুমা না?
হ্যাঁ, এটা জার্মানি।
জার্মানি বিউটি হুমা, এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা ভাই দাম চাওয়া হচ্ছে ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা দাম চাওয়া হচ্ছে না? দামাদামির অপশন আছে অবশ্যই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে ভাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ, শেপটা খুব সুন্দর। এটা জার্মানি না?
জি জি জি।
Germany bit.
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রেড চেকার।
আর এই লাল জোড়াটা কত চাচ্ছেন? এটা রেড চেকার, এটা চাওয়া দাম ৩,৫০০ টাকা না?
এটা দাম চাওয়া হচ্ছে ভাই ৩,৫০০ টাকা। জি, দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে। তো দর্শক আপনারা দামাদামি করে নিতে পারবেন। এই পাখিটাকে বিক্রির জন্য কত দাম? ৩,০০০ টাকা দাম না? এটা কি কি বলে, গোল্ডেন ফ্রেন্ডস না? আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
ডিমে আছে জোড়াটা।
ভালো আছেন। এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা ৭০০ টাকা চাচ্ছে।
৭০০ টাকা। দামাদামির অপশন আছে না? আচ্ছা ভাইয়া, ওকে, আপনাকে ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি কবুতর নিয়ে আসছেন আজকে ভাইয়া?
জি ভাইয়া, কবুতর নিয়ে আসলাম, কিং কবুতর নিয়ে আসলাম, গ্রিজেল কবুতর নিয়ে আসলাম, সবুজ গোলা কবুতর আছে।
কি কি কবুতর নিয়ে আসছেন? এই লাল ছাপাটা এটা কি বলে? এটা এই কবুতরটা এটা কিং কবুতর বলে না, নাকি স্ট্রেচার?
ভাই কিং কবুতর,
এটা
কিং তো বললো
কিং না? এই জোড়াটা কত চাচ্ছেন?
৩,৫০০ টাকা।
৩,৫০০ টাকা। দামাদামির অপশন আছে অবশ্যই না?
অবশ্যই আমাদের অবশ্যই আছে
একটা স্ট্রেচার কবুতর দেখতে পাচ্ছি। তো ভাইয়া স্ট্রেচার জোড়া দাম কত ভাই?
৩,৫০০ টাকা।
৩,৫০০ টাকা। দামাদামির অপশন আছে। এটা আপনার চাওয়া দাম না? ৩,৫০০ টাকা। দামাদামি করে নিতে পারবেন আপনারা। তো দর্শক, একটি কবুতর এখানে দামাদামি চলছে, আপনারা দেখতে পারবেন যে এটা কত দামে বিক্রয় হয়।
ক্লাবের কবুতর এখানে আইতেছে
কত চাচ্ছেন এটা ভাই? কত চাচ্ছিলেন দাম? ১,০০০ টাকা না? তো দর্শক, খুব সুন্দর একটা ডগ দেখতে পাচ্ছি আমরা। এই ডগটার নাম কি ভাইয়া?
মন্টি। মন্টি
মন্টে। আর এটার প্রাকৃতিক জাতটা কি জাত? এটা
স্পিড স্পিড
স্পিড বলে না? আজকে কি ভ্যাকসিন করায় নিয়ে আসলেন ভাইয়া?
না, ভ্যাকসিন করানো হয়েছে ১.৫ মাস আগে।
১.৫ মাস আগে ভ্যাকসিন করানো হচ্ছে। তো ভাইজান পাখি নিয়ে আসছেন, কত চান দাম? দামটা বলেন। আপনারা ৬০০ টাকা হলে নিতে পারবেন এই জোড়া। তাই ককাটেল পাখি কত জোড়া চাচ্ছেন ভাইয়া? গেরে জোড়া কত?
গেরে জোড়া ভাই ৪,৫০০ যাচ্ছি।
৪,৫০০ চাচ্ছেন না?
জি।
আর ফোন এই লোটেনো, লোটেনো লোটেনো জোড়া ৭,০০০ চাচ্ছেন না?
আর ফোন নাই, আর লুটেনো গুলি আপনার ৭,০০০ টাকা যাচ্ছি।
দামাদামির অপশন আছে।
জি জি জি।
এই বাজরিগুলো ভাইয়া
বাজিগারগুলি ১৫০০ টাকা জোড়া, সব জাপানিজ বাজিগার।
১৫০০ টাকা জোড়া, জাপানিজ বাজরিগার না?
জি জি জি।
আর হোয়াইট ককাটেল
এটা সেল হয়ে গেছে বাচ্চা।
এটা সেল হয়ে গেছে বাচ্চা। কত
এটা ভাই 4000 টাকা বিক্রি করছি।
4000 টাকায় বিক্রি করে দিচ্ছেন।
হ্যান্ডফিড বাচ্চা,
তো দর্শক 4000 টাকায় বিক্রি হয়ে গেছে এই হোয়াইট জোড়া। এটা কি টেম করা ভাইয়া না?
ফুল টেম।
এটা কি আপনার বাসায় ফ্রি ভাবে উড়ে?
হ্যাঁ,
ফ্রি ভাবে উড়ে না? এটা কত চাচ্ছেন দাম?
এটা ভাই 3000 চাচ্ছি।
3000 চাচ্ছেন না? দামাদামির অপশন আছে?
কথা শিখা যাবে এটা।
কথা বলতে পারে না বর্তমান না?
না না, কথা বলতে পারে না, কথা শিখা যাবে।
কথা বললে শিখা যাবে।
বাচ্চা যাবো ভাইয়া 1500 টাকা জোড়া সাদাগুলি।
সাদা জামা 1500 টাকা জোড়া না?
জি,
দামাদামির অপশন আছে।
দামাদামি অপশন আছে।
তাই হাসলি মুরগির জোড়া কত চাচ্ছেন ভাইয়া?
আসলে মুরগি জোড়া 2000 টাকা জোড়া ভাইয়া।
2000 টাকা জোড়া। এখানে কি মোরগ মুরগি মিক্স আছে?
হ্যাঁ, মোরগ মুরগি আছে।
মোরগ মুরগি মিক্স আছে।
হ্যাঁ হ্যাঁ, দামাদামি অপশন আছে।
দামাদামির অপশন আছে অবশ্যই। এটা কত জোড়া চাচ্ছেন দাদা ভাইয়া? জোড়া 600 টাকা না? এই খরগোশ কত দাম নিলেন আঙ্কেল? কত দাম নিলেন? 700, 400 টাকা। ভাই তো বাবু ভাই কি পাখি দেখাবেন আজকে?
এই যে র্যাম্বো, কিছু স্পেঞ্জার র্যাম্বো আছে, লাভবার্ড আছে।
এই লাভবার জোড়া কত চান ভাই?
এটা হলো রানিং, এটা ডিম বাচ্চা করা, এটা নিলে একদম রাখা যাবে হলো ৫,৫০০ টাকা।
একদম ৫,৫০০ টাকা।
এলবিনোটা এটা হলো আপনার হলো মাদি, আর হলো ওই যে ফিশারটা নর। ওই যে যাত্রাইছে দেও না যাইবো গা।
তাই স্পেঞ্জাল এই রেনবো জোড়া কত চাচ্ছেন বাবু ভাই?
হলো চাচ্ছিল আপনার হলো ৮০০ টাকা।
800 টাকা না? বিউটি জোড়া কত চাচ্ছেন দাদা?
ওটা বিউটি না, ওটা বিউটি মাদি, ওটা বাচ্চা দিয়ে হোমা।
এটা বাটুরি হোমা না?
হ্যাঁ, এটা মাদি।
ও বিউটিটা সিঙ্গেল না? মাদি। এটা কত চাচ্ছেন?
চাচ্ছি ২০০০ টাকা।
চাচ্ছেন 2000 টাকা। দামাদামির অপশন আছে না?
হ্যাঁ,
আর এই লালটা কি বাংলা নাকি এটা বোম্বাই?
লালটা বোম্বাই।
বোম্বাই জোড়া কত চাচ্ছেন?
১৫০০ যাচ্ছি।
1500 টাকা চাওয়া দাম। দামাদামির অপশন আছে ভাই?
হ্যাঁ, ১০০০ ছেড়ে দেবো।
1000 হলে ছেড়ে দেবেন। এটা বুদাপেস্ট না? এটা কত দাম চাওয়া দাম ভাই?
দাম চাচ্ছি ১৫০০ টাকা।
1500 টাকা চাচ্ছেন। তো এই লালটা কি কবুতর বলে এগুলো?
লাল পাত্তি
লাল পাতি না? কত করে জোড়া চাচ্ছেন এটা?
৩০০০ টাকা জোড়া।
হ্যাঁ, 3000 টাকা জোড়া।
৩০০০ টাকা
দামাদামির অপশন আছে কিছু আর কি।
আছে কিছু আর
তো এই লাল পাতি জোড়া কত চাচ্ছেন আঙ্কেল?
৩০০০ টাকা।
হ্যাঁ, 3000 টাকা।
৩০০০ টাকা কিছু আছে।
দামাদামির অপশন আছে কিছু আছে না? তো দর্শক আপনারা দামাদামি করে নিতে পারবেন এই জোড়াটা 3000 টাকা চাওয়া দাম। আর টুকরে নেন। তো এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা 1200 টাকা
1200 টাকা চাওয়া দাম না? দামাদামির অপশন আছে অবশ্যই, দামাদামি করে নিতে পারবে না?
আছে।
হ্যাঁ। তো এটা কত চাচ্ছেন দাম?
এটা 1500 টাকা
1500 টাকা দাম চাচ্ছেন না? দামাদামির অপশন আছে।
আছে।
আর এই বাচ্চাটা?
এই বাচ্চাটা একদম 600 টাকা।
বাচ্চাটা একদম 600 টাকা।
তো ভাইজান কি কবুতর নিয়ে আসছেন?
এই তো এখানে অনেক ধরনের কবি আছে, মিলি আছে।
দেখান আমাদের দু একটা কবুতর দেখান।
এটা হলো কাজ করার মাকড়া।
এটা কাজ করা মাকড়া না?
জি,
এটা কত কত চাওয়া দাম কত?
1500 টাকা।
1500 টাকা। আর এই লালটা?
এই লালটার দাম হইলো 700 টাকা।
লালটা 700 টাকা। দামাদামির অপশন আছে না ভাই?
জি অবশ্যই আছে, জি অবশ্যই আছে।
আচ্ছা ওকে ভাই, ভালো থাকবেন, খোদা হাফেজ।
ঠিক আছে।
তো দর্শক আমরা একজোড়া বোখারি কবুতর দেখতে পাচ্ছি, খুব সুন্দর। এগুলো মালয়েশিয়া দেখা যায় মাঝে মাঝে এক্সিবিশন করে তারা। এটা চা দাম কত ভাইয়া? চা দাম কত আপনার? 4000 টাকা। দামাদামির অপশন আছে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া হুমা ঝাঁক, এটার দাম কত ঝাঁক জোড়া ভাইয়া?
ভাই এটা চাওয়া দাম 4000 টাকা।
চা দাম 4000 টাকা। দামাদামির অপশন আছে না?
জি অপশন আছে।
এটা নর, এটা মাদি না? দুইটা কাছে না? এটা জোড়াটা চাচ্ছেন 4000 টাকা না? দামাদামির অপশন আছে ভাইয়া না? ওকে, তো দর্শক আপনারা দামাদামি করে নিতে পারবেন। আর এই বোম্বাইটা কত চাচ্ছেন? বোম্বাই, সাদা বোম্বাই, ও না সরি, এটা জ্যাকোবিন। জ্যাকোবিন জোড়া 1500 টাকা। জোড়াটা চাওয়া দাম কত? 1200 টাকা না? দামাদামির অপশন আছে। তো দর্শক এটা জিঞ্জিরার হাট, চা দাম 1200 টাকা, আপনারা দামাদামি করে নিতে পারবেন। খয়েরি গোলা, এটার দাম কত? 1000 টাকা না? দামাদামির অপশন আছে। এটা আপনার চাওয়া দাম না? রেড চেকার জোড়া কত চাচ্ছেন ভাইয়া?
চিকেন জোড়া ছাড়ছি ভাইয়া 1500।
1500 টাকা আপনার চাওয়া দাম, দামাদামির অপশন আছে না? তো দর্শক আপনারা দামাদামি করে নিতে পারবেন। এটি জিঞ্জিরার হাট, দামাদামির অপশন আছে। তো এই খাকিটা কত মামা? খাকিটা 800 টাকা না? আর বাচ্চা দেখা যাচ্ছে, বাচ্চাটা কত? বাচ্চাটা 500 টাকা না? দামাদামির অপশন আছে তাই না? তো এই জোড়াটা চাওয়া দাম কত? 2000 টাকা না? দামাদামির অপশন আছে। তো দর্শক আপনারা দামাদামি করে নিতে পারবেন।
এটা দুইটাই নর।
দোনোটাই নন না? গ্রিজেলটা কত নিচ্ছে?
রেজাল্টটা নিচে 1200,
1200 টাকা। আর রেড চেকারটা?
এটা 500।
রেড চেকারটা 500 টাকা।